Welcome to this video. আমার আগের ভিডিওগুলোর মাধ্যমে আপনারা mindfulness সম্বন্ধে অনেক কিছু জেনেছেন, বুঝেছেন এবং শিখেছেন। আশা করি আপনাদের মধ্যে অনেকে প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন। যারা প্র্যাকটিস শুরু করেছেন তারা হয়তো এর মধ্যে অলরেডি বুঝতে শুরু করেছেন এই সুপার পাওয়ার মাইন্ডফুলনেসের কি অলৌকিক ক্ষমতা। খুব ছোট ছোট সাধারণ সাধারণ কিছু প্র্যাকটিস আমূল বদলে দিতে পারে যে কোনো মানুষের জীবন। নমস্কার, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach এবং কসমশক্তি ডিজিটাল হাবের প্রতিষ্ঠাতা। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এই মাইন্ডফুলনেসকে কাজে লাগিয়ে mindfulness বেসড ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে কিভাবে আপনি অতি সহজেই আপনার ডিজিটাল কোচিং বিজনেস শুরু করতে পারেন তার সহজ কিছু কৌশল নিয়ে। আপনি ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত থাকুন না থাকুন, ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে কিছু জানুন বা না জানুন, কোচিং বিজনেস সম্বন্ধে কোনো আইডিয়া থাকুক আর না থাকুক, শুধুমাত্র সামান্য কিছু মাইন্ডফুলনেস প্র্যাকটিসের মাধ্যমে আপনি আপনার ভিতরে থাকা নলেজকে কাজে লাগিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারেন। আর তারই কিছু সহজ টেকনিক নিয়ে আজকের এই ভিডিও। আচ্ছা, আপনি কি কখনো এমন মনে করেছেন যে আপনার ভেতরে অনেক কিছু কথা আছে, অনেক কিছু বলার মতো আছে যা আপনি লোককে বলতে চান, অনেক কিছু শেখানোর আছে যা আপনি লোককে শেখাতে চান, কিন্তু কোথা থেকে শুরু করবেন সেটা জানেন না? আর তাই জীবনের ভিড়ের মাঝে নিজের স্বপ্নটা কোথায় যেন হারিয়ে ফেলছেন। আজ আপনি সময় দিন নিজেকে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র একটা কৌশল নয়, একটা টেকনিক নয়, এটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। কাজেই ভিডিওটা পুরো monojog দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কোনো রকমভাবে স্কিপ না করে। আর ভিডিওর শেষে থাকছে একদম সহজভাবে যাতে মাইন্ডফুলনেস প্র্যাকটিস শুরু করতে পারেন তার জন্য কিছু মাইন্ডফুলনেস প্র্যাকটিসের এক পিডিএফ ইবুক আকারে। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে আজকের ভিডিওর আমাদের topic mindfulness based digital marketing এর মাধ্যমে ডিজিটাল কোচিং শুরু করার সহজ কৌশল। আর এই টপিকটাকে আমরা এক্সপ্লেন করব ছটি পয়েন্টের মাধ্যমে। Number one, concept intro, digital coaching কি এবং কেন, সংক্ষেপে জানবো আমরা সেটা। নাম্বার টু, অর্থাৎ সেকেন্ড পয়েন্টে আমরা জানবো মাইন্ডসেট তৈরি করুন, এর জন্য কিভাবে আপনি আপনার মাইন্ডসেট তৈরি করবেন সেটা নিয়ে। আর নাম্বার থ্রি, অর্থাৎ পার্ট নাম্বার থ্রিতে আমরা জানবো নিশ নির্বাচন করুন মাইন্ডফুলনেস দিয়ে। নিশ অর্থাৎ টপিক, কোন টপিক নিয়ে আপনি কোচিং করতে চলেছেন, কোন টপিক নিয়ে আপনি লোকেদের কিছু শেখাতে চলেছেন, কোন টপিক নিয়ে আপনি মানুষের জীবনে ভ্যালু অ্যাড করতে চলেছেন, আর নাম্বার চারে থাকছে একটা সহজ ডিজিটাল সেট আপ তৈরি করুন। পাঁচ নম্বরে আলোচনা করব কন্টেন্ট তৈরি করুন শান্তির ছোঁয়ায়। আর ছ নম্বরে আমাদের থাকছে মার্কেটিং করুন মাইন্ডফুলনেস দিয়ে, বিক্রি নয় বিবেচনা করুন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই টপিকের প্রথম পয়েন্ট, অর্থাৎ কনসেপ্ট ইন্ট্রো, ডিজিটাল কোচিং কি এবং কেন, খুব সংক্ষেপে আমরা জেনে নিই। এটা জেনে রাখুন, ডিজিটাল কোচিং মানে শুধু অনলাইন ক্লাস নয়, এটা এক আত্মা থেকে অন্য আত্মায়, অর্থাৎ আত্মা থেকে আত্মাতে জ্ঞান পৌঁছানোর এক সেতু। এটা এমন এক পথ যেখানে আপনি নিজে শিখে অন্যকে শেখাবেন এবং সেই পথেই আপনি নিজেকে নতুনভাবে গড়ে তুলবেন। কাজেই ডিজিটাল কোচিং আহামরি কিছু ব্যাপার নয় যে আমি পারি না, আমার দ্বারা হয় না, আমার দ্বারা হবে না, বা আমি ডিজিটাল কোচিংয়ের কিছুই জানি না। এটা ভীষণ সিম্পল এক জার্নি। আর আজ আপনি জানতে চলেছেন কিভাবে আপনি নিজেই শুরু করতে পারেন এক ডিজিটাল কোচিং এর যাত্রা, ধাপে ধাপে, সহজভাবে, মাইন্ডফুল ভাবে। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের পার্ট নম্বর টু, মাইন্ডসেট তৈরি করুন। আপনি ভাবছেন আপনি যা জানেন তা অন্য কাউকে শেখাতে পারবেন কিনা বা কিভাবে শেখাবেন? শুধুমাত্র এই একটা ভয়ই প্রচুর মানুষকে থামিয়ে দেয়, তাদের এগোতে দেয় না। কিন্তু মনে রাখবেন, বিশেষজ্ঞ হতে গেলে সব জানতে লাগে না, শুধুমাত্র এক ধাপ এগিয়ে থাকলেই হয়। কাজেই অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখতে আপনার প্রথম ধাপ হলো নিজেকে বিশ্বাস করুন, আর দ্বিতীয় ধাপ নিজেকে মাইন্ডফুল করে তুলুন। প্রতিদিন পাঁচ মিনিট চুপচাপ বসে থাকুন, শুধু নিজের শ্বাস প্রশ্বাসকে শুনুন। আর এটা করলেই আপনার ভিতরের ভয় ধীরে ধীরে গলে জল হয়ে যাবে। যখন আপনাকে আটকে রাখার আর কেউ থাকবে না, আপনি অদম্য হয়ে উঠবেন। আর এটাই ডিজিটাল কোচিংয়ের আসল শুরু, একদম ভেতর থেকে। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের তিন নম্বর পয়েন্ট, নিশ নির্বাচন করুন মাইন্ডফুলনেস দিয়ে। আপনি কি জানেন যে সবচেয়ে বড় যে দুটো ভুল অনেক মানুষই করে থাকেন, তার প্রথমটা, আমি সব জানি, আমি সব কিছু মানুষকে শেখাতে পারি। আপনি যখন সব কিছু মানুষকে শেখাতে যাবেন, তার মানে আপনি কিছুই শেখাচ্ছেন না। আর দ্বিতীয় যে ভুলটা করে, যেখানে ট্রেন্ড আছে মানুষ সেখানেই ছুটে যায়। অর্থাৎ এখন এই মুহূর্তে ট্রেন্ড কি চলছে, কি নিয়ে মানুষ বেশি নাচানাচি করছে, বেশিরভাগ মানুষ সেদিকেই ছুটে যায়। কিন্তু আপনি যদি সত্যিকারের নিজের ইনার কলিং বুঝে কাজ শুরু করেন, তাহলে আপনি ক্লান্ত হবেন না, আপনি বিরক্ত হবেন না, আপনার কাজে আপনি সব সময় উৎসাহিত থাকবেন।
কারণ তখন আপনি নিজেকে নিয়ে কাজ করবেন। এবারে জাস্ট চোখ দুটোকে বন্ধ করুন আর তিনটি প্রশ্ন নিজেকে করুন। নাম্বার ওয়ান, আমি কি বিষয়ে দশ ঘন্টা একটানা কথা বললেও বিরক্ত হব না? আর নাম্বার টু, আমি আমার কোন অভিজ্ঞতাটা দিয়ে কারোর জীবন বদলে দিতে পারি? আর নাম্বার থ্রি, নিজেকে প্রশ্ন করুন, আমার কোন যন্ত্রণার অভিজ্ঞতা এখন অন্যের জন্য আলোর পথ হতে পারে? আর এই প্রশ্ন যদি আপনি পেয়ে যান, তাহলে এখানেই লুকিয়ে আছে আপনার নিশ। তাহলে দেখলেন তো কত সহজেই আপনি আপনার নিশ সিলেক্ট করে ফেললেন। এর জন্য যদি আরো গাইডের প্রয়োজন হয় তাহলে জাস্ট কমেন্টে লিখে দিন নিশ সিলেক্ট, তাহলে আমি আপনাকে পাঠিয়ে দেব আমার নিশ সিলেকশনের সিক্স স্টেপস ফর্মুলা, যা দিয়ে আপনি ইজিলি আপনার নিশ বা টপিক সিলেক্ট করে নিতে পারবেন। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের চার নম্বর পয়েন্ট, একটি সহজ ডিজিটাল সেট তৈরি করুন। মনে রাখবেন, শুরু করতেই বড় কোনো টেকনোলজি লাগে না, আপনি খুব ছোট ছোট ধাপে শুরু করতে পারেন। জাস্ট নিজেকে মাইন্ডফুলি রাখুন, প্রতিদিন নিয়মিতভাবে অ্যাটলিস্ট পাঁচ মিনিট করে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে monojog দিন। আর বড় কোনো সেট আপ দরকার নেই এই মুহূর্তে, জাস্ট কয়েকটা টুলসই যথেষ্ট আপনার ডিজিটাল কোচিং বিজনেস শুরু করতে। যেমন নাম্বার ওয়ান, একটা মোবাইল বা ল্যাপটপ। নাম্বার টু, ওয়েবিনার বা কনফারেন্সের জন্য জুম বা গুগল মিটকে কাজে লাগাতে পারেন। নাম্বার থ্রি, আপনার যাবতীয় প্রেজেন্টেশন আপনি ক্যানভা দিয়ে ইজিলি করে নিতে পারেন। আর নাম্বার চার, আপনি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই আপনার কোচিং শুরু করে দিতে পারেন। আর নাম্বার ছয়, আপনার প্রচারের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই ধরনের সোশ্যাল মিডিয়াগুলোকে কাজে লাগান। ভীষণ সিম্পল, অনেস্ট এবং সংবেদনশীল। কুল। আসল কথাটা কি জানেন? আপনার কত মেগাপিক্সেলের কত ভালো এইচডি ক্যামেরা আছে, কত ভালো সেট আপ আছে, তার থেকেও বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে আপনার উপস্থিতি, আপনার প্রেজেন্ট থাকাটাই আসল। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের পাঁচ নম্বর পয়েন্ট, কন্টেন্ট তৈরি করুন শান্তির ছোঁয়ায়। যখন আপনি কোচ হিসাবে কোনো কন্টেন্ট তৈরি করবেন, তখন একটা জিনিস আপনার মনে রাখুন যে আপনি তাদের কিছু শেখাচ্ছেন না, আপনি তাদের সঙ্গে আপনার জ্ঞান, আপনার অভিজ্ঞতা ভাগ করে নিচ্ছেন। আর এখানেই তৈরি হবে একটা মাইন্ডফুল রিলেশন, যা আপনাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। কাজে এই কন্টেন্ট বানান তিনটে স্ট্রাকচারের উপর ভিত্তি করে। নাম্বার ওয়ান, সমস্যা বা প্রবলেম, কথা বলুন এই নিয়ে। নাম্বার টু, উপলব্ধি বা ইনসাইট। আর নাম্বার থ্রি, সমাধান বা অ্যাকশন, অর্থাৎ আপনি কোন সমস্যা নিয়ে কথা বলতে চলেছেন, কোন সমস্যার আপনি সমাধান দিতে চাইছেন, বলুন সেটা নিয়ে। তারপরে আপনার ইনসাইট বা আপনার উপলব্ধি আপনি ব্যাখ্যা করুন। আর শেষে আপনি সেই সমস্যার সমাধানের জন্য একটা অ্যাকশন দিন, যার মাধ্যমে তারা সমস্যার সমাধান পেয়ে যায়। আর প্রতিটা ভিডিওর শেষে দিন একটা মাইক্রো মাইন্ডফুল টাস্ক, যেমন আজকে দু মিনিট সময় নিয়ে কাগজে লিখুন যে আপনার জীবনের আসল ইচ্ছাটা কি। কারণ মানুষ এমন কিছুতে এনগেজ হয় যা মাথায় নয়, মনে গিয়ে বসে। আসছে পরের পয়েন্ট, অর্থাৎ পয়েন্ট নাম্বার ছয়, মার্কেটিং করুন মাইন্ডফুলনেস দিয়ে, বিক্রি নয় বিবেচনা। আর এইখানেই আপনার পার্থক্য তৈরি হবে অন্যদের সাথে। অনেকেই মার্কেটিং মানে বোঝে চিৎকার করা, শোরগোল করা, আর আপনি দেখাবেন শোনাই সবচেয়ে বড় মার্কেটিং। আপনার কোচিংয়ের প্রোমো ভিডিওতে বলুন, আমি এখানে বিক্রি করতে আসিনি, আমি এসেছি আপনার গল্প শুনতে। আর এটাই আপনাকে আলাদা করবে সবার থেকে। আর এর জন্য আপনি কি করবেন? আপনি ফেসবুক লাইভ করুন, ইনস্টাগ্রামে মাইন্ডফুল কোট দিন, আর ফ্রি ওয়েবিনার করুন, যেখানে আপনি শুধু ভ্যালু দেবেন। কারণ মনে রাখবেন, আপনি মানুষকে একটা ভালো জীবন বেছে নেওয়ার সুযোগ দিচ্ছেন, আর এটাই আপনার বিক্রয় কৌশল। মানুষ আপনার সঙ্গে রিলেট করবে নিজেকে। তাহলে এই ছটা পয়েন্টের মাধ্যমে আজকে আমরা জানলাম যে মাইন্ডফুলনেস বেসড ডিজিটাল মার্কেটিংয়ে কিভাবে অতি সহজেই আপনি আপনার ডিজিটাল কোচিং বিজনেস শুরু করতে পারেন। এবারে কি মনে হচ্ছে বলুন, ডিজিটাল কোচিং বিজনেস খুব কঠিন কিছু ব্যাপার? মোটেই না। আপনি শুরু করতে পারেন আজ থেকে, এখন থেকেই। জাস্ট শুরু করুন, আপনার প্রথম পদক্ষেপটা ফেলুন। আর এই যাত্রাপথে আপনার যখন যে ধরনের গাইডের প্রয়োজন হবে, আপনি জাস্ট আমাকে লিখে জানাবেন। আপনার এই যাত্রার প্রতিটা পদক্ষেপে আপনাকে সাহায্য করার জন্য আমি আছি। আর এই ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে শুধু ভিডিওটা দেখেই থেমে যাবেন না। আজ চব্বিশ ঘন্টার মধ্যেই একটা সিদ্ধান্ত নিন, আপনি কার জন্য ডিজিটাল কোচ হবেন, আর সেই মানুষটাকে মনে করুন যার চোখে আপনি নতুন আলো এনে দিতে পারেন। মনে রাখবেন, আপনার একটুখানি সাহস আজ কারোর জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। আর এটাই মাইন্ডফুলনেস বেসড ডিজিটাল কোচিংয়ের আসল লক্ষ্য। আবারও বলছি, যদি চান আমি আপনাকে গাইড করি, তাহলে নিচে জাস্ট কমেন্টে লিখুন আমি তৈরি। চলুন একসাথে শুরু করি এক নতুন পথের যাত্রা। আপনার ভেতরের আলোকবর্তিতা জ্বালান, ডিজিটাল দুনিয়ায় আপনার জায়গা রাখা আছে। আজই শুরু করুন।